তোমার মন খারাপ কেন? আরে তুমি তো বিয়ে করতে চাইছিলে, বিয়ে তো হয়ে গেল, এখন তো তোমার মন খুশি থাকা উচিত।
বিবেক বুদ্ধি, তোমার আব্বা আজকে মাথায় মাথা নিয়ে যা করলো, তুমি কি তোমার আব্বা ঠিক করছো?
আব্বা কথা বলবো না, আব্বার কোনো কথা শুনবো কেন?
তোমার আব্বা সব বিশ্বাস করলো, তোমার বিবেক বুদ্ধি আছে না?
ওই তোমার ব্যাগে ভিতরে গেছি। এখন আমাদের সবচেয়ে ঠিক আছে।
নিজের বিবেক বুদ্ধি খাটায় চলতে পারো না?
বিবেক বুদ্ধি খাটায় চলতে পারি বুঝছো, কিন্তু যদি প্রতিবাদ করি না তুমি আর এই ব্যবসা করতে পারবা না, আব্বা কিন্তু ছিল না।
আমার বন্ধ ভেঙে
তুমি আবার তোমার আব্বা না, যেমন বাপ তেমন ছেলে। তুমি তোমার বিয়ে করে বললে তুমি বিয়ে করছো না?
আমার গুলো ভেঙে
তুমি ভিডিও করতেছে তো, তুমি প্রতিবাদ করবা, ভিডিও করতেছে, তুমি পারবা না।
তুমি আমার সাথে ঝগড়া শুরু করে দিছো।
যাক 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 যাক, ওইদিকে যাক,
তুমি তো যাই না ছিল, তারপর আমার বিয়ে করো। এখন আমার নামে কোনো অভিযোগ করতে পারবা না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক থাকবো না কেন? আমি তোমার জোর করে বিয়ে করছি না, সবই ঠিক আছে।
শোনো, মন খারাপ করো না, জোর করে কি কোনোদিন বিয়ে শাদী হয় নাকি বলো?
ওরা দেখলে তো কান্দা শুরু করে দিই।
আসো, কাছে আসো।
আম্মু দামু
ইয়ারা সরে দে।
তোমার মনটাকে নষ্ট করে দিই।
তুমি আমার কাছে আসো, দেখবা তোমার মন আমি এখনই ভালো করে দিতেছি।
যাক যাক, যাইতে দাও, যাইতে দাও, অন্ধকারে যাক। বাবা তুমি সামনের দিকে যাও, দেই না।
তুমি লাইট জ্বালাইলা কেন?
আরে আমি কই লাইট জ্বালাইলাম? আমি তো তোমার পাশে বসে আছি, লাইট জ্বালাইছে আব্বা। আব্বা বুঝছো, ওর অভ্যাস হয়ে গেছে, রাত্রেবেলা 10-12 বার বাথরুমে যেতে হয়, ডায়াবেটিস তো, এর জন্য আর কি জ্বালাইছি।
সুন্দর হয়েছে তো জিনিসটা।
হাই হাই রে, এই তোমরা তো টিকটকে। তুমি দেখছো কোনোদিন কোনো বাড়িতে একটা লাইট দিয়ে দুইটা করে বাতি চলে? এই যুগে এমন কোনো মানুষ আছে? দূর, ইমোশনটা নষ্ট করে দিল।
ও আমার ইমোশন নষ্ট হয়নি না? তাহলে আমি কি?